আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো বামদেবের জন্মস্থান, আদি বাড়ি এবং পৈতৃক বাড়ি দুটোই দেখাবো।
এই তো বামাক্ষ্যাপার নিজের বাড়ি, খড়ের চাল, মাটির বাড়ি, দর্শন করি। হুম।
এখন আমি চলে এসেছি বামদেবের আদি বাড়ি।
হাওয়া বাতাস পড়াশোনা চঞ্চলতা থাকলে মাটিটা লাগাবো মা।
বয়সের পর Tarapith শ্মশানে মা তারাকে দর্শন পেয়েছিল।
মাটিটা এখানকার ওষুধ, বাড়ি পরিবার কারোর রোগ ব্যাধি থাকলে এটা নিয়ে গিয়ে একটা বাড়িতে লাল আমার পাড়া দিকে, দিকে,
74 বছর বয়সে tarapith এসেছে। ওই কাঁচের বাক্স আছে বাবার চাদর, ওই মাটি লাগা, এটা বাবা ধুলিকোনা বস্তু, মাটি নিয়ে যাও, ঘরে রাখো গা প্রত্যেকেই। কোনো কাজে গেল টিকা লাগিয়ে দিলে, কোনো ব্যথা হলো বাইকও লাগিয়ে দিলে, বাড়িতে যদি দোষ থাকে গ্রহ থাকে কেটে যাবে। দোকান আছে কারখানা আছে ভালো চলছে না, হলদে কাপড় রাখলে গিটগিট করতে দরদর করে কেটে পয়সা দিতে।
একটু ভালো করে শোনো কেন, ডান দিকে ঢুকে যা বাবু, ডান দিকে ঢুকে যা, ভালো করে শোন,
এদিকে উঠে এসো, এদিকে উঠে এসো। ওইটা নাম নিয়ে গোত্র দিয়ে স্মরণ করে দিই।
ডান দিকে ঢুকে যাও মা, দিয়ে ভালো করে শোনো কি বলছে।
এইটা ওইখানকার ওষুধ। বাড়ির দোষ ত্রুটি অশান্তি গ্রহ কেটে যাবে, না থাকলেও কোনো ক্ষতি নেই।
কি এলো?
আর এইটা যে বিজনেসের কবচ, টাকা বেরিয়ে যাচ্ছে, পয়সা থাকছে না, হওয়া কাজ হচ্ছে না, যে কাজে হাত দিচ্ছে আটকে যাচ্ছে, বিয়ে শাদী কেটে যাচ্ছে।
প্রণাম করো, বসো, প্রসাদ না ছবি আলাম। মাটিটা গ্রহণ করো মা, হাওয়া বাতাস পড়াশোনা চঞ্চলতা থাকলে মাটি লাগাও। মাটিটা এখানকার ওষুধ, বাড়িতে লাল কাপড় রাখো গাছ, ব্যবসা বাণিজ্য থাকলে হলুদ কাপড় রাখো গাছ, মাটিটাই সব।
এটা নবগ্রহের মা তারার বাঁদুলি তাবিজ, মানা নিষেধ কিছু নেই। শ্বাসকষ্ট হয়, হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, ভয় পায়, শুকিয়ে যায়, বামদেব বাবার মাদুলি।
উঠে যাও কেন, যারা দেখবে উঠে যাও কেন, এক পা দিয়ে চলে এসো, মাটিটা প্রণাম করে।
এটা দিয়ে পরিয়ে দিই, নিয়ে গিয়ে পরিয়ে দিতে পারবে, বারণ নিষেধ কিছু নেই। ওইটা নিয়ে গিয়ে রাখো গা, এখানকার স্বপ্ন দেওয়া ওষুধ।
এ কাকা আপনি দেখবেন এই চশমা কাকা, তাহলে সরে যান।
ওটা খেয়ে ফেলো, এটাই প্রসাদ এখানকার, এটাই প্রসাদ। কেন
তোমাদেরকে দেখিয়ে দিলাম বামদেবের নিজের বাড়ি ও জন্মস্থান।
মাটির কাগজ এলাম।
মাটি লয়, এটা আমি প্রসাদ।
প্রসাদ তো মাটি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
আর ওই সাইডটাতে আছে আদি প্রাচীর, মাটির সিঁড়ি, অনেক কিছু আছে।
শ্রী শ্রী বামাক্ষ্যাপার বাড়ি জন্মস্থান দর্শন করুন বামাক্ষ্যাপার। তো আমরা এখন চলে এসেছি বামাক্ষ্যাপার জন্মস্থান। তোমাদেরকে সবাইকে বলেছিলাম যে সাইট সিনগুলো দেখাবো, তো সুমিতা লাইফস্টাইলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর সাথে রয়েছে আমি সুমিতা। তো তার মধ্যে তোমাদেরকে আগে দেখিয়ে দিলাম যে বামাক্ষ্যাপার আদি বাড়ি, যেখানে বামাক্ষ্যাপা থাকতেন, ওনার নাতনি তোমাদেরকে নাতি অনেক কিছু বললেন, তো সেগুলো এখন যাচ্ছি, যেটা বামাক্ষ্যাপা যে শুটিংটার জন্য যে ঘরটা করা হয়েছিল সেই ঘরটার কাছে। তো দেখো
এখন আমরা লাইনে দিয়ে দিয়েছি বাড়ির ভেতরে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ প্রচুর লোক এখানে লাইন দিয়ে আছে, আমরাও লাইন দিয়েছি। আর এই সাইডটাই তিরপল দিয়ে ঘেরা আছে, ওই দিকটায় শুটিং চলছে।
আর বেশি নয়। লাইনে দাঁড়ান গো, লাইনে দাঁড়ান, আসবেন না কেউ।
নামটা পেয়েছো? আর গাড়ি দরকার আছে কবজের? নিয়েছো?
সব প্রণাম করলেন, দাঁড়িয়ে থাকবেন না, সবাই প্রণাম করলেন সব।
তোমরা পেয়েছো? চার নামটা পেয়েছো? কটা মডেল আছে?
এরা ঠাকুরের মাটি আছে, বাস্তু বাড়িতে রাখার জিনিস।
নিয়ে নাও, বিপদ আপদ
ওটাকে লাল কাপড়ে বাঁধতে হয়, ঠাকুরের স্থানে রাখতে হয়।
বিশেষ তারাপীঠে এসেছি, কি জানো, মনে ভক্তি থাকিলে সব কিছু পূরণ,
বাস্তুর কোনো দোষ থাকলে সেটা কেটে যাবে, কেউ ক্ষতি করতে পারবে না। ওটা মূল্য আছে 51 টাকা, প্রয়োজন থাকলে নিতে পারবে।
সবচেয়ে বড়।
কি জন্য নেবে?
আমরা বামাখ্যাপার আরেকটা বাড়ি থেকে বেরিয়ে গেলাম, যেখানে বামাখ্যাপার হচ্ছে যে এটা শুটিংয়ের জন্য হয়তো ঘরটা করা হয়েছিল, আর ওইটা বামাখ্যাপার আদি বাড়ি। আর ওখানে বামাখ্যাপার পা চরণগুলো রাখা আছে, ওনার একটা স্ট্যাচু করেও রাখা আছে, যেটা তোমাদেরকে সাথে শেয়ার করলাম। আর এখনও আছে অনেকগুলো সাইট সিন, তোমাদেরকে তারাপীঠের অনেক কিছু সাইট সিন দেখাইনি, মুখটা অন্ধকার লাগছে। তো চলো আস্তে আস্তে সব কিছু তোমাদেরকে দেখাবো।